ঝগড়া অশান্তি শুরু হয়ে যাবে। হয়ে গেছে, হয়েছে, তুলেছো? এই
চলে এসেছে লুচি।
এমা সবাই তো হবেও না। আমি 5 দিন দেখেছি তুই দোকানে পড়ে গেছি, আমরা এত টাকা দামের জুতোটা। হ্যালো, সো ঘড়িটা এখন বাজে তোমাদের 6:30, আর আমাদের ট্রিপটা এখন শুরু হবে। মানে মামা রেডি হয়ে গেছে, রেডি হয়ে তোমাদের গবুদাকে ফোন করছে প্রায় 5:30টার সময়। তারপর আমি উঠেছি এখন রেডি হয়ে নিয়েছি। এখনো কিছু বাসন রয়েছে যেগুলো মাজতে হবে। আর পূজাকে ফোন করা হয়ে গেছে, পূজা অলমোস্ট রেডি হয়ে গেছে। তো ফার্স্টে আমরা তুলবো মামাকে, মামাকে তুলে পূজাকে তুলবো, তুলে বিটি কলেজ দিয়ে বেরোবো। ওয়েদারটা কেমন আছে তোমাদেরকে দেখাচ্ছি। ওয়েদারটা খানিকটা এইরকম রয়েছে, ভীষণ মেঘলা, ভীষণই মেঘলা, একটু রোদের দর্শন নেই। আমাদের ফটোগুলো একটাও ভালো আসবে না। কোথায় ছিলে বাবা? বাসন কটা মাজতে পারতে তো। বাসন এখন বাসন কতগুলো মাজতে হবে লিটল গোল্ডের, আর জলটাকে একটা ফ্লাস্কের ভেতর নিতে হবে, ব্যাস এইটুকুই কাজ রয়েছে, তারপর বেরিয়ে যাবো। গাড়ির ড্রাইভার কি এসছে? এই যে এখানটা একটা চেন আছে, সেটা দেখতে পাচ্ছ না? আমার টোনাটা পড়ে গেল, তারও কোনো হুঁশ নেই। চেনটা কেটে ফেলো না, আস্তে আস্তে করো। গুড মর্নিং বলো, গুড মর্নিং হয়েছে? আজকে তো একটুও কান্না পাচ্ছে না আমাকে সাজগোজ দেখে। অন্যদিন তো মা চলো শোবো, মা চলো শোবো, সে কি শুরু করে। কি কোথায় বেবে যাবো এখন?
না।
তাহলে
বাবা মামা বাড়ি যেতে হবে।
মাম্মাম বাড়িতে যাবো? ওরে বাবা, কি দেবো?
বাইরে ছাতা কম পড়ে যাবে।
ছাতা কম পড়ে যাবে?
হ্যাঁ।
কেন বাইরে ছাতা লাগবে কেন?
কেন? আমি ছাতা নেব, আমি ছাতা খুলে বাড়ি যাব।
ওরে বাবা,
বাবা কোথায়?
বাজে 7টায়।
আমার ছাতা।
হ্যাঁ 7টায় বাজে, 8টায় বাজে, 9টায় বাজে, 9টায় লাস্ট আমি উঠি। তো এখন রেডি হয়ে গেছে। তোমাদের গোপুদার কল এসছে, ফাইনাল কল, যে চলো এবার বেরোতে হবে। তো প্রায় 7টার কাছাকাছি বাজে, তাই না? ও 7টাই তো বাজে। এখন বেরোনো যাক। গোবিন্দকে বলা হয়ে গেছে, গোবিন্দ এসে কথা। হ্যাঁ আমি স্কুল আছে, এটা নাকি স্কুলের ব্যাগ, বলে তোমার স্কুল আছে? হ্যাঁ ভাই আমার স্কুল আছে। চলো এবার নামি, বেরোনো যাক দুর্গা দুর্গা বলে। গোবিন্দ বাই বাই। এই যে দাও, দেখি দাও, সাবধানে থেকো, ঠিক আছে?
আমার ব্যাগ দাও না, আমাকে ব্যাগ দাও, আমাকে ব্যাগ।
আর খাওয়া দাওয়া ঠিক মতন করো। 2 দিনের ট্রিপে যাচ্ছি। বাবু এসছে আমাদের টাটা বলতে, গাড়ি হ্যান্ড ওভার দিতে।
ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে।
টুনটুনি কত গল্প বাবা, ঘুম পাচ্ছে না, 1 ঘন্টা আগে উঠেছে। Bye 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 bye. এখন যাচ্ছে মামাকে তুলতে, মামাকে তুলে তারপর যাবো পূজার কাছে।
আমি নামবো।
পিছনে দিয়ে আমি নেব।
পুজোর জন্য কি আমি বসে থাকবো নাকি? অসুখ
এমনি 2 ঘন্টা লেটে চলছে। হ্যাঁ, উঠে বড় বড় লেকচার দেওয়া শুরু করেছে।
আমি 2 ঘন্টা লেটে নিজে নিচে গিয়ে 1 ঘন্টা বসে আছে, আমার নামে দোষ এদের তিনবার
হ্যাঁ গোপা, হ্যাঁ তুই 2 ঘন্টা লেট। হ্যাঁ
আমি আওয়াজ শুনেছি, তুই যখন ফোন করেছিস আমি তো তখন উঠে গেছি।
তুমি বিকেলবেলা, তুমি দেখো গোপা, বিকেলবেলা দীঘা পৌঁছাবে।
উনি অর্ধেক একটা কাজে হেল্প করবে না, কিচ্ছু করবে না, খালি টাইম নষ্ট। আমি কই? আমি আছি কই? তোর মা কই? বলে মামিরা 4টের সময়,
আজকে শো স্টপার।
বলে 4টের থেকে উঠে বসে আছে।
তুমি উঠে গেছো সত্যি এত তাড়াতাড়ি?
হ্যাঁ, সব আমরা উঠে গেছি। চলো টাইম নষ্ট করো, চলো। এই যে সিট তুলে দিচ্ছে, ট্রলি একটা একটা সবার।
কে কোথায় বসছি?
বস, কে কোথায় বসবি?
কিন্তু মিডিলে চারজন হবে।
হ্যাঁ, চারজন হচ্ছে হচ্ছে।
ওঠ।
এই নাস্তা কোথায় করবে?
কোলে নিইনি তোমাকে মা, তোমাকে আমি কোলে নিই।
শ্রী পাঞ্জাব।
না পরিমাণে ঘুমাচ্ছে আজকে, না আমি কিছু করতে পারছি না, ই করতে পারছি। এখন খেয়ে দিয়ে পেছনে যাব, গিয়ে সারা রাস্তা বমি করে এদের দুটোকে ভাসাবো। এদের দুটোকে দেখা, এত সেজে গুজে এসছে, ভালো জামা কাপড় পরে সব চুরি করে দেবো। আমার পা যন্ত্রণা করছে নিয়ে বসে।
আর এই যে খাঁচার মুরগিগুলো বেরোচ্ছে, মুরগির মতন আটকে রয়েছে ওরা। এই যে মুরগি নাম্বার 1 খাঁচা থেকে বেরোচ্ছে, এই আরেক মুরগি নাম্বার 2।
বুঝতেই পারছি মনে হচ্ছে কোলা ব্যাং নামছে। ইয়ে কোনি বমি পেয়ে গেছে কেন পূজার? একই কথা, এ তো খবর ভালো না, ওর নাকি বমি পেয়ে গেছে।
অবস্থা ভীষণই খারাপ। 2 ঘন্টা ধরে জার্নি করে আসার পর এখন আমরা কোলাঘাটে একটা ব্রেক নিয়েছি। তো এখন আমরা আর কি
লস্যি মানে কম্বিনেশনটা শুধু বাটার টোস্ট তার সাথে লস্যি, মানুষ কফি বা চা বলে। ওঠো মন্টু, মন্টুর ঘুমটা ভেঙে গেছে। গুড মর্নিং হয়েছে। আমারটা বলেছিস? 4টে লুচি, একটা স্যান্ডউইচ, চা।
আছে এখানে চাউমিন দেওয়া।
তুমি কি চাউমিন খাবে? না, ও দুধটাকে এখন গুলো খাইনি বল, কিন্তু গাড়িতে উঠে যদি বমি করে সেটাই তো ব্যাপার, গাড়িতে উঠে তো বমি শুরু হয়ে যাবে।
হ্যাঁ, রেস্টুরেন্টে এলে চাউমিন ম্যাগি আছে বল, মনে হয় নিশ্চয়ই আছে।
আমার প্রচন্ড টেনশন। এই
চলে এসেছে লুচি সবজি, পূজার হচ্ছে এখানে স্যান্ডউইচ, গোপালদা খাচ্ছে বাটার টোস্ট, মামারা ওদিকে খাচ্ছে লুচি।
স্যান্ডউইচ সব আমরা বসে পড়েছি, এখন খাওয়া দাওয়া হবে। খেতে খুবই সুন্দর এটা।
ভালো লাগছে খেতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো খেতে, ভালো খেতে, সুন্দর খেতে।
সুন্দর খেতে। গোপালদা লুচিটা কিন্তু মিস করো না। ডিমের অমলেট খাবে নাকি ঝাল ঝাল করে? একই কথা।
নিজেদের খায় না, সবই হবে অর্ডার দিলে।
গোপালদা আর স্বর্ণর জামাটা একই কালার হয়ে গেছে, কিংবা মামাও আকাশি।
<laughs>
এরা কি সব ম্যাচিং করে পরে এসছে?
কে জানে।
বেরো বেরো যাচ্ছ?
বেরোতে দেরি হয়েছে, এবার জ্যামেও পড়েছি, সবই পড়েছি, এখনো তো আমাদের ফাইনাল হয়নি কোন হোটেলে থাকবো। এবার আর কি করবো, এখন হেঁটে হেঁটে যাচ্ছি হোটেল খুঁজতে। জ্যাম দেখো পেছনে, সেই পুণ্য স্নান করতে গেছিল না কোথায় যেন কুম্ভ মেলা, সেই এই যে আমরা কিন্তু এই রিসর্টে থাকবো কি থাকবো না কোনো ঠিকানা নেই, বাট আমরা এই রিসর্টে ঢুকে পড়েছি, ভীষণ মজা হচ্ছে। দাঁড়াও,
ব্যাকগ্রাউন্ডে লাউড মিউজিক চলছে, যার জন্য আমি কপিরাইট খেয়ে যেতে পারি। ওই যে ওখানে সুইমিং পুল রয়েছে, ওখানে যাবো এখন, ড্যান্স হবে, এখন এরকম করে ডান্সটা দেখা আমার। তুই ওদেরকে কি দেখাচ্ছিস, আমাকে দেখা, এরকম করে নাচ হবে এখন। আরে ওকে অতবার চিপসের প্যাকেট কে দিল আবার? উড়ে জল পড়ছে। সুইমিং
এখন বুলাবা এসছে রুম দেখতে যাওয়ার জন্য। এখানটায় যে বাথটাব রয়েছে, সরি জাকুজি বাইরে রয়েছে, তো এটা ট্রান্সপারেন্ট রয়েছে এই যে এখানটা থেকে, এই যে বাইরে থেকে এখান থেকে দেখা যাবে, এই যে এখানটা থেকে দেখা যাবে। রুম ভাড়া প্রচুর এক্সপেন্সিভ, মানে 6,500 7,000 টাকা বলছে, প্লাস জিএসটি, এগুলো সব অ্যাড হবে। তো আমরা এখানটায় দেখি কতটা কি কম করা যায়, কম না হলে এখান থেকে বেরিয়ে যাবো। আর 7,000 টাকা রুম ভাড়া দিয়ে একদিনের জন্য আমার পক্ষে সম্ভব নয়।
হ্যাঁ, ওখানে দুজনকে রেখে
ওর ভালো উচিত।
ওর ঘাড়ে উঠেছিস, খাওয়া দাওয়া লাগবে না, ওর ঘাড়ে উঠলেই তোর জীবন চলে যাবে। পরের জন্মে আম্বানির ঘরে বৌমা হবো, তখন ম্যারেজ ডে এখানটাই করবো। সেই ফাইনালি 7,000 টাকার রুমই আমাদের নেওয়া হচ্ছে, কি করবো বলো। এসছি, একবারই এসছি, আর আসবো না। আর আসলে ওই যে হোমস্টে করবো, এখানকার যে বাড়িগুলো রয়েছে ওই বাড়িতে কারো একটা কি বলে আমাদের দুদিন থাকতে দিন, আপনাকে টাকা দেবো। তাই বলে
এখানে প্রিয়াঙ্কা 10 বছরের ম্যারেজ ডে পালন হবে।
আর বুড়ি হয়ে যাবো তখন আর কি ম্যারেজ ডে করবো, দাঁতই থাকবে না আমার, একটা দাঁত
10 বছরের ম্যারেজ ডে হবে এখানে
অলরেডি চলে গেছে, একটা দাঁত।
গোপাল।
মামির হবে, মামির হবে, মামির ম্যারেজ ডে হবে, ম্যারেজ হ্যাঁ।
50 বছর।
রেগে গেছো কেন? যাবে না ওদিকে, যাবে না ওদিকে, জুজু আছে, ওরা এগিয়ে গেছে, তুমি এদিকে আসো, রাগ করে দাঁড়িয়ে আছে। Not your. Thank you. So ওখানটায় আমাদের জিনিসপত্রগুলো নেওয়া হচ্ছে, কোনটা কার ব্যাগ তো বুঝতে পার। হ্যাঁ, ওটা হেঁটে হেঁটে যেতে হবে। কালারফুল কালারফুল আমাদের নিচে হলো রুম নিয়েছি, তো এই যে এই সাইডটায় রয়েছে। এই আমার রুমটা হয়ে গেছে, এবার এসছি দেখতে মামা না পূজা কারা রয়েছে এটাই
স্বর্ণ কোথায়?
তাতে জানি না, স্বর্ণ গোপালও নেই। ছেড়ে দিলি কেন ওকে? অসভ্য।
বলেছে মা ঘুমাবে, চলে গেলাম আমি।
তুমি আমার সাথে যাবে না মামা?
দাঁড়া ঘুমাবো, দাঁড়া। সেজে গুজে মানে জামা পাল্টাবি না?
জামাটা পাল্টাবো শুধু।
খুব ভালো কথা, জামা পাল্টাবি, পাল্টে আয়, ওকে খাইয়ে নিয়ে যাবো, তারপর এসে খাবো তো দুপুরে।
হ্যাঁ হ্যাঁ,
নাকি খিদে পেয়ে যাবে, নাহলে খেয়ে দিয়ে গিয়ে নাচা।
না না, খেয়ে দিয়ে যাবো না, এসে খাবো, খেয়ে দিয়ে তারপর যাবো বিচে।
উলালা উলালা। এখান থেকে খেয়ে দিয়ে তারপর ওই মাঝে বিচে যাবো।
বিচে যাবো ড্রেস চেঞ্জ করে।
ওই দেখ, উলালা উলালা।
কি হয়েছে, কি হয়েছে? তুমি কোথায় এসছো?
এইখানে এইখানে আমি এখানে হাঁটিয়েছি।
এখানে এখানে
খাটে এসেছো?
থাকতে এসেছি।
কি করবি এখন, ওকে খাওয়াবি?
হ্যাঁ, ওই তো ওকে খাইয়ে নেবো, খাইয়ে নিয়ে চল যাবো। খাই, তুই জামা কাপড় পাল্টে চলে আয়।
আসছি, আমার তো স্কার্ট, শর্ট স্কার্ট,
স্কার্ট উঠে যাবে না?
প্যান্ট সমেত।
এগুলো এখন রুমে রুমে দিতে যাবে। যাও তাড়াতাড়ি আসো, আমার ভিডিও করে দিতে হবে।
ওই স্নান করতে হবে, খাওয়া। এই ওপরে হোটেল থেকে এই হোটেলটা ভালো।
হ্যাঁ,
এ গোপা, গোপা, তোমাকে তোমাকে দেখো হেভি লাগছে। তুমি একটু এরকম করে দাও দেখো, এরকম
আগে আমি কি সাজবো?
না বাবা,
উনি এসে আমার সব গার্ডার ক্লিপ নিয়ে নিচ্ছে, আমি কি সাজবো?
এ বুঝি আগে খেতে হবে,
কেন?
হ্যাঁ, খাওয়ার জায়গা বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
3:30 অবধি বলেছি, কথা বলেছি, কথা বলেছি।
হ্যাঁ 3:30 বন্ধ হয়ে যাবে না, এখন 2:30 দুটো বাজে।
ই মা, কি পরেছিস?
আমারটা দে না, প্যান্ট, ফুল প্যান্ট এনেছিস?
না,
ফুল প্যান্ট কিনতে যাবো।
এই ঘোড়া একটু ভিডিও করো।
আরে আমাকে তো চুলটা বেঁধে দে বললাম।
দেবো দেবো দেবো, এই তো হয়ে গেছে। এক্ষুনি দেখছিস না আমি বিচে নামবো বলে রেডি হচ্ছি। একদম বিচের ড্রেস, বিচের ড্রেসটা আলাদা।
তোর ড্রেসটা একটু কেমন ইয়ে হয়ে গেছে, তোর ড্রেসটা মানে বেমানান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বেমানান হয়ে গেছে। আমার মামির মতন একটা প্যান্ট আছে।
আমাদেরটা দেখ, আমারটা দেখ, আর মামিরটা দেখ, পুরো পিছের ড্রেস হয়েছে।
মামি ওটাকে সুতি না ইয়ে স্ল্যাক্স?
স্ল্যাক্স।
তোমার স্ল্যাক্সি
স্ল্যাক্স কি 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 কাপড়ের দেখি?
গেঞ্জি মিক্সড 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 সিনথেটিক দেখো।
গেঞ্জি হবে না? আর আমার এইটা সিনথেটিক, এটাও সিনথেটিক, এটা ইয়ে প্যান্ট সমেত স্কার্ট।
হ্যাঁ, ও প্যান্ট সঙ্গে।
তাহলে আমার কাছে ওই একটা আছে, ওইটা পরে আছে।
এইটা পরো না, এরম পরো, মানাচ্ছে না তোমারটা।
আছে একটা।
এই তো এইবার
আমি এরকম করে এই মনে হয় প্রথমবার তুই আমায় আবার ভিডিও করছিস, আমি বেরোতেই পারছি না। এটা আমার লাইফে ফার্স্ট টাইম যে আমি এরকম করছি।
পিছনটা টেনে নে তাহলে হয়ে যাবে।
পেছনটা টেনে নিতে হবে। আমি গোপালের
তোরা কি রাতে এই জাকুজিতে স্নান করবি?
পাগলি চাকুজির ভেতরে ডুবে যাবো আমি আর আমার মেয়ে যদি ঢুকি।
না না, গোপাল দাকে আগে শোয়াবি, তারপরে তুই শুবি।
ওরে বাবা, গোপালকে বুঝেছি শ্যাম্পু ট্যাম্পু দিয়ে এসে দুজন মিলে সবাই মিলে সেগুলি বলবো আজকে এয়ারপোর্টে তবে চান করো তুমি।
গরম জল আছে এতে।
ও তাই? তাহলে ভালো, রাতের বেলা প্রত্যেকেই রুমে রুমে যে যার রুমে ভিডিও করে দেবো, আর জাকুজিতে স্নান হবে আমাদের।
হুম, লাইট নেই
লাইট কম, খুবই কম। এই যে একটা রয়েছে, এই যে এখানটায় লাইট
আমাদের ঘরে, এটা তো দেখলাম না, নাহলে এই ঘরে চলে আসবো।
আছে, আছে সবার ঘরেই আছে, সবার ঘরেই আছে।
কি করছো দুই বোনে?
আরে দে না ভাই, তাড়াতাড়ি করে দে তো।
এই যে ফাইনালি ওর টার্ন এসছে, চুলটাকে বাঁধার, সে চুলটাকে বাঁধার চেষ্টা করছি। ওর চুল বাঁধতে গেলে তো মানে ঝগড়া অশান্তি শুরু হয়ে যাবে।
নে গ্লাভসটা নামিয়ে রাখ।
কি পড়েছো এসব?
আর আমাকে যত খারাপ লাগবে ও সেরকম ভাবে টেনে টুনে চুলটা
হ্যাঁ।
কোনো সময় নয়। আমার চুলটাও টেনে টুনেই বাঁধা, দেখছিস না কেমন লাগছে দেখতে? এই হেয়ারগুলো এরকমই বুঝেছিস, যতটা চেপে তুই বাঁধতে পারবি ততটা সুন্দর লাগবে।
ঘরে এসে কখন শ্যাম্পু করব, কখন চুলটা শোকাবো, আর হচ্ছে কখন বিচে যাবো জানি না। বিচে
ওই যে কোথায় দেখি দুজনকে দেখি। মা চশমা পরো, শিগগির না আগে চশমাটা পরো। এ কি কথা?
দাঁড়াও শোনো।
না টিউবে বেরিয়ে যাবে, হবে না, ওই ছোট টিউব।
জলে নামবে কিন্তু ও ঠান্ডা লেগে যাবে, ওকে জলে নামাবো না, এখানে থাকবে, তাই তো? তুমি নামবে, জলে নামবে। ও বসতে পারবে না বাবা। এই আমার আর ফটো তুলে দাও মেয়ে। বসো না, বসো বসো, ঠিক দাও না।
কি মজা লাগছে। এই এই দাঁড়া দাঁড়া মা, এখানে দাঁড়া, এই বাচ্চা সাবধান কিন্তু। আবার বড় কিনেছে, কিছু যায় আসে না, আমরা তাও ডান্স করবো। এই পাশে খুব সুন্দর বাচ্চা। এই মনে হয় এখানটায় ছাড় তো, এখানটায় ছাড়।
এই কি তোর ওই ফ্রকটা দে মামিকে,
যেটা আমি পরে আসছিলাম বল, বাস্তবের ভেতরে আছে।
চাবি কোথায়?
আরে মামা সরুক, দাঁড়াও মামা সরুক।
গেছিস গেছিস? আর ওইদিকে দেখো এই লেঙ্গুট আর লেঙ্গুটের মেয়ে। ওই আস্তে আস্তে, ওই অল the best.
এ চুল মুল খুলে গেছে, এরকম হয়ে গেছি।
চলে যাবে। অন্য এই পাশে পূজা, ওই পাশে কেন? দুজন একসাথে আয়। ফাটে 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 ফাটে। জল পড়ছে, মামি চলে আসো। আরে ফটো তুলবো। দাও দাও বাদ দাও। তো আচ্ছা আচ্ছা, ও স্বর্ণ নাচ নাচ। এখানে একটা ভালো জায়গার কথা তোমাদের গপুদা বলেছে। তো ওই দেখো বাচ্চাগুলো কেমন করছে ওখানটায়। এখানটা একটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে? ঘোড়া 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 ঘোড়া। মনাকে দেখ দেখতে আসছে আবার। বসো বসো। হয়ে গেছে হয়ে গেছে। আমি বসে মানে তোমাকে আমি ডাকছি, ডাকছি কি ডাকছি না? কোথায় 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 বসে আছে? কি দুষ্টু বাবা, আমার পুরো প্রাণ বেরিয়ে গেছে। উঠলো কি করে ও? তাই অবাক হয়ে গেছে, উঠলো কি করে? একা একা গাড়িতে উঠেছে।
ও একা একা এখানে
হ্যাঁ, এসে একা একা উঠে পড়েছে।
থাক থাক থাক, ও একা একা মজা করছে, তোমরা থাক থাক, একটু বসো।
তুমি চলে এসছো কেন? চলো চলো চলো, সানলাইট পড়ে যাচ্ছে। না না না, ওকে নিয়ে চলো।
এই হোটেলে ওয়াটার পার্কটা তোমাদের খোলা থাকবে বিকেল 6টা পর্যন্ত। তো এখন আমরা যাচ্ছি, যেহেতু সানলাইটটা পড়ে যাচ্ছে তার জন্য এই যে এখানটা থেকেই একদম বেরোলেই এই যে বিচ রয়েছে, সিঁড়ি দিয়ে এখানটা থেকে বেরোলেই হোটেল আর তার বাইরেই বিচ। তো বিচে এনজয় করতে, ও এটা হলো তোমাদের গপুদার জুতো বাই the way. ঝিনুক, হ্যাঁ এগুলো অরিজিনাল ঝিনুক।
হ্যাঁ অরিজিনাল ঝিনুক।
আমার তো মনে হচ্ছে না এগুলো অরিজিনাল ঝিনুক, এইভাবে পড়ে থাকে। ই বাবা ভেঙে যাচ্ছে পুরো, পুরো পাতলা।
গোপা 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 এদিকে।
মা পায়ে ঝিনুক ফুটে যাবে, স্টার ফিশের মতন দেখতে। এগুলো কি? এগুলো কি ঝিনুক? না সব গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে কেন? পুরো বালি বালি আর বালি, বালি ছাড়া আর কিছু নেই, পুরো ভরা বালি। তো লাস্টে কি এই
এরা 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 এদিকে তাকাও।
দাঁড়া, আমি আর প্যান্টটাকে পরিয়ে নিই। মেয়ে নামতে চাইছে, নামতে পারছে না।
ও ঠিক আছে।
মামিমা দাঁড়িয়ে আছে। আসো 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 আসো। আরে বা বোকা বোকা, এই জল থেকে ভয় পাচ্ছে। সরছে না, সরছে না। না না ঠান্ডায় নিও না ওকে। ইস কুলকুচি করে ফেললো।
চলো যাও, তোমার বাথরুম, তোমার ফ্রেশ হও, যাও ফ্রেশ হও, আমাদের ঘরে আছে। হ্যাঁ জানা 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 জানা।
ফটো তুলে দাও। আমাদের সমস্ত খাবার দাবার চলে এসেছে। এই যে little Gold বসে পড়েছে, এই যে লিটিল গোল্ডের বাবা মামা ওই যে সব বসে পড়েছে। মামিও বসে পড়ো না, খুলে খুলে নাও, খেতে শুরু করো। আমি ওকে হাত দিয়ে দিয়ে খাইয়ে দিচ্ছি।
তো এখানে দেখতে পাচ্ছ আমাদের সমস্ত খাবার দাবার চলে এসেছে। কি আছে আমি একটু দেখাচ্ছি। এখানটায় রয়েছে তোমাদের ডাল, এটাতেও ডাল রয়েছে।
ডাল। হ্যাঁ, বালতি
আচ্ছা, এটাতেও ডাল রয়েছে। এটাতে কি রয়েছে?
একটা একটা করে তোলো আর
রাইস, এই দুটোতে রাইস।
এটাতে রাইস রয়েছে।
এটা
রাইস টোটাল 5টা।
আচ্ছা,
এটা হচ্ছে কাঁকড়া। ইমা কাঁকড়ার ইয়ে, এই যে
কাঁকড়া রয়েছে। এটা মেয়ের ওইটা ওর কাছে সরিয়ে রেখেছে। আর এটাতে কি রয়েছে গো?
ওটাতে সবজি, কাঁকড়া।
ওকে একটু ওকে একটু মাছ মেখে খাওয়াই দে, ও খেতে।
এটাতেও কাঁকড়া রয়েছে।
দুটো কাঁকড়া।
তার আমি এটা ভালো করে, এটা কি হতো বলতো, ওখানে বসে যদি আমরা করতাম তাহলে ভালো হতো।
হুম,
হ্যাঁ খাবে,
এই যে ডাব চিংড়ি, খুলবো ডাব চিংড়ি,
হ্যাঁ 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 খাবে। মামি না, মামি
এই চিংড়ি তো, ইয়ে চিংড়ি, ছোট চিংড়ি।
ছোট চিংড়ি না।
আমি দিচ্ছি, বসো বসো বসো, এটা সঠিক জিনিস।
এখানে চিকেন, সবজি, সবজি,
এটা আমি আর কি করবো বলো? এই নাও।
হ্যাঁ ওকে দিয়ে দাও, খেতে থাকুক।
ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
কই আমার একটা সেফটি পিন দে। আসবো?
হ্যাঁ হ্যাঁ,
সেফটি পিন দে। ওরা কি কফি বানাচ্ছে এখন?
ওই বক্সে, ওই বক্সে, ওই বক্সে।
কোথায়? জেগে উঠেছি, ঘুমিয়ে পড়েছিলাম সবাই। দেখতে পাচ্ছ কি অবস্থা, যে যেভাবে পড়েছে। কোথায়?
ওই যে
ও টয় ট্রেন আরেকজন দাঁড়িয়ে, দাঁড় করিয়ে নিয়ে দাঁড়িয়ে আছে, দাঁড় করিয়ে নিয়ে চেঁচামেচি করছে।
সকালে হারিয়ে গেছিল টয় ট্রেনে যাবে বুঝলি।
হ্যাঁ, little Gold হারিয়ে গেছিল তো বলতে গেলে। এই দেখো মা, জুতো কোথায়? জুতো ছাড়া এসছে কেন?
ও জুতো তাড়াতাড়ি তাড়াতাড়ি
তো আর দেখতে পাচ্ছ এখন অর্ধেক সাজগোজ করে এখন আমরা এসেছি টয় ট্রেনে।
এমা সবাই তো হবেও না।
হবে হবে।
আমি তো ড্রেস পরে নিয়েছি, পূজা পুরোনো ড্রেসটাই পরে আছে।
এ তুমি যাবা না?
মামি কোথায় এসো বলে, মামি আবার বলছে কি যাও এখন কি নাচো। উনি রাগে কোথাচ্ছে। শটে না গো, শটে না, একটু বন্ধ করে দিলে কেন? তোমরা ওই পাশে, আমরা এই পাশে। এটা হলো টয় ট্রেন। রেগে ফায়ার হয়ে গেছে, উনি সন্ধ্যের দিয়ে বসে আছে। আর আমার মাথা যা অবস্থা, এত ঘুম নয়, ঘুরতে এসে ঘুম নয়, ঘুরতে এসে মানুষের একটু চার্জিং এরও দরকার হয় ফোনের মতন।
তা তোর এত ঘুম কিসের? একটা ঘুরতে এসছিস একটা জায়গায়,
আমি যে মাথাটা না এবার তুলতে পারছি না, আর একটা অন্য জায়গায় না অড লাগছে। বাবা টয় ট্রেন ফাইনালি চলছে,
চাপটা পুরো হোটেল ঘুরছি।
ভালো মজা লাগছে। আমাদেরকে আর এক পার্ট কেউ যদি ভিডিও করে দিত ভালো হতো।
ট্রেন করে আমরা এখন টয় ট্রেনে নাকি ঘুরতে বেরিয়েছি। এটা কি অবস্থা!
আমার যে কি মজা লাগছে, পুরো মনে হচ্ছে ছোটবেলা। আর এই সমস্ত টয় ট্রেনে যদি উঠতে হয় আমাদের millennium park, eco park, eco পার্কে গেলে অ্যাটলিস্ট কত টাকা করে টিকিট থাকে? স্বর্ণ পূজা আইডিয়া এনি? আমার আইডিয়া আছে, কারণ আমার বাচ্চা আছে। অন্ততপক্ষে তোমার 250-300 করে টয় ট্রেনে ওঠার জন্য টিকিট লাগে।
এই যে পুরো, এই দেখো
বাস এটা আমাদের, এই যে দেখতে পাচ্ছি, এটা হলো আমাদের পুরো হোটেল। তো হোটেলের চারপাশে হোটেলটা একটু স্বর্ণ দেখা হয় পাশে। হোটেলটা খুবই সুন্দর, বাট নামটা আমি বলবো না, কারণ আমাদেরকে এক পয়সা কম নেয়নি, আমাদের অনেক অনেক টাকা দিতে হয়েছে। তো ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগছে। আর এই হলো আরেকজন।
টয় ট্রেনে চেপে কেমন লাগছে?
দারুণ লাগছে, দুর্দান্ত অভিজ্ঞতা।
মজা লেগেছে? মজা লেগেছে? কফি খাওয়া বন্ধ,
100 বছরে এরকম অভিজ্ঞতা আমার হয়নি।
এই গপু, ওই পাশে কারা রয়েছে দেখি।
কফি খাওয়া বন্ধ করে টয় ট্রেন চেপে।
এই গপু হাত দেখাও।
100 বছরে এরকম অভিজ্ঞতা আমার হয়নি। আজকে টয় ট্রেনে চেপে যে অভিজ্ঞতা আমার হলো, তো যাই হোক খুবই ভালো লাগলো।
ওরা নড়তেই পারছে না ভয়ে। 100 বছরের এক্সপিরিয়েন্স বললো নাকি
হুম,
ওই দেখো কি মারছে বাচ্চাটা।
কি মারছে?
এই স্বর্ণ, দু কামরার টয় ট্রেন।
না দূরের ভিশনটা বোঝা যাচ্ছে না। দু কামরা, তুই আর তোর হ্যাপি ফ্যামিলি।
আমাকে দেখা যাচ্ছে?
ওই ট্রেনের ট্যুর শেষ।
ও ছেড়ে দেবে কিন্তু, ও ভুল করে করছে।
এই দাঁড়াও আমি নামবো, ছেড়ো না আমাকে। তুমি দুপুরে ঘুমাওনি?
তুমি
তা তুমি তাহলে গিয়ে শুলে কেন? তোমাদের আর মামাকে এরকম ভাবে কম্বলের ভেতর শোয়া দেখে আমি এসে ঘুমিয়ে পড়েছি। আমরা এখন এসেছি এখানকারই আর একটা রেস্টুরেন্ট। এখানটার যে ওন রেস্টুরেন্ট সেটা বন্ধ হয়ে যায়, এটা সি ফুড রয়েছে। তো তার ভেতর কি খাবার দাবার আছে চলো গিয়ে একবার সন্ধান করে আসি।
হ্যাঁ তাহলে ওইটাই যেতে হবে।
সামনে আসো, খুব সামনে আসো। কি মা কি লিটল গোল্ড বলছে দেখো এখানে জল, এগুলো শেল মা। হ্যাঁ ও ঘুম থেকে টেনে হিঁচড়ে তুলে আনা হয়েছে যে চলো মজা শেষ হয়ে যাবে, কালকে 10টায় আমাদের বেরিয়ে যেতে হবে এখান থেকে। তো তার জন্য আমরা এসেছি। বস বস। মামা বলছে এখানে হলো টাকা চিবিয়ে খাওয়া।
ও এটা ইয়ে, ওই যে থাইল্যান্ড থেকে দিয়েছিল না?
দেখেছো?
এই আমি বাদে
কেন তুমি পনির খাও না?
100 টাকা।
ও না না, তোমাকে এমনি সুন্দর লাগছে। মামি ড্রেস পরোনি কেন? তুমি এমনিতেই ধ্যান করেছো 1 ঘন্টা 2 ঘন্টা আমাদের নামে, যে প্রিয়াঙ্কা ঘুমোচ্ছে, পূজা ঘুমোচ্ছে, কেউ বেরোলো না, ঘুমোলো না, দিনটা নষ্ট হয়ে গেল,
ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, আমি 1 ঘন্টা ঘাসের উপরে হেঁটেছি।
মাথা ভাইব্রেট হয়ে গেছে।
হ্যাঁ প্রিয়াঙ্কা এত খাও, এত অর্ডার দিলে।
আমি একার জন্য অর্ডার দিইনি। এখানে দেখো যা যা বলা হয়েছে, এখানে আমাদের যারা যারা রয়েছে সবার জন্য কি কি অর্ডার হচ্ছে জানো দাদা আমাদের?
আপনাদের অর্ডার আছে বাটার তন্দুর রুটি 7 পিসেস, চিকেন কষা 2 portion, mushroom masala 1 portion, paneer butter masala 1 portion.
হ্যাঁ দেখি। আর ওরা এখান থেকে কমপ্লিমেন্টারি আমাদের বলেছে স্যালাডটা প্রোভাইড করবে। সকালবেলা আমাদের বুফে এখানটায় হবে। তো চলো এখন আমরা একটু সি বিচে হাঁটতে যাবো, রাতের ডিনার আমরা এখান থেকে করবো।
না না,
এই বলটা তোমাকে দিয়ে গেছে, তুমি ছোট বেবি না, তোমার ঘরের সামনে এই বলটাকে দিয়ে গেছে তাই। হ্যাঁ তুমি বেবি তো, যারা বেবি বেবিদের রুমের সামনে এই বলটা একটা করে দিয়ে যাচ্ছে।
আগে আবার তোমার গোপাকে ফোন করো।
চল এটা নিয়ে যাবো। এই জুতোটা কি ভালো লাগছে পায়ে।
তুই আমার জুতোটা পরে নষ্ট করেছিস, লজ্জা থাকলে সেই কথা বল।
একদিন তোর জুতোটা আমি পরেছি,
একদিন আমি 5 দিন দেখেছি তুই দোকানে পড়ে গেছিস, আমরা এত টাকা দিন পড়েছিস, তুই 5 দিন পড়ছিস। সুকান্ত আমায় বলছে যে প্রিয়াঙ্কা তোমার জুতোটা তো নেই, চুরি হয়ে গেছে।
আমি একদিনই তোর ওই জুতোটা পরেছিলাম।
আমি বলছি না না, ওটা পূজা পরে চলে গেছে, ওটা পূজার না, আমারই জুতো, ও পড়ছে। মিথ্যাবাদী। এই জুতো আমায় দিয়ে দিবি বাঁচতে চাইলে।
এটা আমি নতুন আজকে পরেছি, এটা আমার শখের জুতো, শখের।
তুই আমারটা পরেছিস কেন? এটাও তো আমার হাজার শখের জুতো, আমি পরি না।
আরে শুরু
চল চল চল। ওখানটায় যে ভিডিও কলিং চলছে বাবু আর মার সাথে, কোথায় তারা কই?
মানে চোখের নিমিষে হাওয়া হয়ে যাচ্ছে।
ওই যে মা।
হ্যাঁ তার সাথে চলে যাবে। হ্যাঁ গপু চলো। রাতের ডিনার দিয়ে গেছে।
তোমার হাতে দুটো নিয়ে নাও।
এখানে তান্দুরি রুটি রয়েছে, এখানে চিকেন কষা রয়েছে, এখানটা কি আছে দেখছি দাঁড়াও। এখানটা রয়েছে পনির বাটার মশালা, এখানটায় রয়েছে চিকেন একটা, এখানটায় রয়েছে আর একটা চিকেন নাকি মাশরুম, আর এখানে রয়েছে আর একটা চিকেন। গোপু মাশরুমের অর্ডারটাও ছিল। ও এটা হলো আমাদের রাতের ডিনার, কি কি আছে তারা তোমাদেরকে দেখাচ্ছি।
মামি
মামি ওদিকে আছে। তো আমাদের রাতের ডিনার এসে গেছে। এটা হলো তান্দুরি রুটি, এখানটায় রয়েছে তোমাদের একটা চিকেন কষা, এটা রয়েছে তোমাদের পনির বাটার মশালা, এটা হলো চিকেন কষা আর একটা, এখানে রয়েছে তোমাদের মাশরুম কি একটা সামথিং তোমাদের গপুদা অর্ডার দিয়েছে। এখানেও তান্দুরি রুটি, চিকেন তান্দুরি রয়েছে এখানে, ওটাতেও মনে হয় তান্দুরি কিছু একটা রয়েছে, আমি সঠিক খুলতে পারবো না। আর ওদেরকে বলেছি কমপ্লিমেন্টারি তোমরা কিছুই দাওনি, তো কমপ্লিমেন্টারি আমাদেরকে এটা দিয়েছে স্যালাড, লেমন, গ্রিন চিলি আর অনিয়ন। তো little Gold এগুলো কিছুই খাবে না, লিটিল গোল্ডকে এখন আমরা খাওয়াবো হলো ওর রাতের খাবার। আর আমাদের রাতের ব্লগ মোটামুটি এখানে শেষের পথে, কারণ এরপর আমরা শুয়ে টুয়ে পড়বো, একটু হাঁটাহাঁটি করবো। তো চলো কি করছি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি।
কোথায় যাচ্ছ?
আমি কাজে।
কাজে যাচ্ছ?
কি বলছে? ধুর, আমি এখন দাঁড়াতে পারবো না।
হ্যাঁ দাঁড়াতে পারবো না, কাজে যাচ্ছে। এক বোতল জল ভরতে, বুঝলি, সারাদিনের কাজের ভেতরে এক বোতল জল।
আর একটা বাচ্চা খালি পায়ে চলে এসেছে, তুই জুতো পরিয়ে দিসনি বলে।
চলো।
আমাকে কিভাবে ফুল দিতে হয় মাম্মা? ভালো করে দাও। কিভাবে কিভাবে? আচ্ছা দাও দাও। এটা ভূত।
এটা ভূত,
আচ্ছা এটা কিভাবে দিতে হয়? এরকম ভাবে বসে দিচ্ছে, বলে না ফুল।
নিতে বসে দাও। গোল্ডের আমি তো বাড়ি থেকে এই ফ্লাক্সের ভেতর কোথায় গেল, এর ভেতরে এক বোতল জল গরম করে নিয়েছিলাম, তো সেটা অলমোস্ট এখন শেষ হয়ে গেছে। তো তার জন্য এখন এই যে এখানে আমাদের দিয়েছে কেটল, এটা এখান থেকে প্রোভাইড করা, তো ওটা চালিয়ে দিয়েছি। এখন একটু জলটা গরম হবে। তোমাদের গপুদা সন্ধ্যাবেলায় দেখো কফি বানিয়েছিল দুই মগ, তো খেয়ে দিয়ে ওটা রাখা রয়েছে। আবার ফুটতে শুরুও হয়ে গেছে, আওয়াজ শুনতে পাচ্ছ? ধোয়া উঠছে ওখান থেকে। কতক্ষণের ভেতর জলটা গরম হয়ে গেল। ঘটিগুলোকে আমাকে পরিষ্কার করে নিতে হবে। তো এখানে ওয়াশরুমের ভেতরেই খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, ওটা পরিষ্কারটা করবো। এখানে লাইটও রয়েছে একটা।
কি করছো?
কি করবো, তোমার গুণধর মেয়ে আজকে সারাদিনে মানে এমন জামা কাপড়ে বমি করেছে আর হিসু করেছে, মানে এটা রেকর্ড। এগুলো এখন আর ধোয়া যাবে না, কারণ কিচ্ছু শোকাচ্ছে না, কিচ্ছু না। এখানে টেম্পারেচার যেমন ভেবে এসেছিলাম সেরকম কোনো টেম্পারেচারই নেই, রোদই ওঠেনি আজকে বলতে গেলে অলমোস্ট। তো কোনো জামা কাপড় শুকায়নি, আর কিছু জামা কাপড় আজকে যেগুলো সুইমিং পুলে পরেছিলাম তো সেগুলো খোলা রয়েছে, তো এগুলো বাড়িতে নিয়ে গিয়ে কাচা হবে। এগুলো সব গোছাচ্ছি, কারণ কালকে 10টার সময় আমাদের চেক আউট টাইম, তাই তো? চেক আউট, চেক ইন আমাদের ছিল 1টায়, চেক আউট 10টায়। ভাবতে পারছো কি আর বলবো, আমার হাসি পাচ্ছে। এখন সব গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের যেতে হবে 5টার সময় বিচ ভিউ মানে ইয়ে করার জন্য। তারপর এসেই আমাদের ব্রেকফাস্ট রয়েছে কমপ্লিমেন্টারি, তো সেই ব্রেকফাস্টের টাইম রয়েছে আমাদের 8টা থেকে 10টা, তাই তো? তো তারপর এসেই আমাদের আবার সুইমিং পুলে যেতে হবে, কারণ 10টার ভেতর আমাদের রুম ছেড়ে দিতে হবে। তো ড্রেস ট্রেস কোথা থেকে চেঞ্জ করবো, তারপর একটু সাজগোজ করে আমরা কোথায় যাবো কালকে? ও বলবো না, বলবো না, বলবো না, বলবো না, কোথায় যাবো বলবো না, ওটা সারপ্রাইজ থাকছে।
দিয়ে দেবো।
তো বুঝতেই পারছো আজকের ভিডিওটা কতটা ফাটাফাটি আর মজাদার হয়েছে। কালকে ব্লগটা আরো এনার্জি নিয়ে করবো। এই লাইফে মনে হয় আমার 2.5 বছর 3 বছরের জার্নিতে, মানে little Gold হওয়ার পর আমি ফার্স্ট টাইম ডে অফ নিয়েছি, মানে ব্লগ আপলোড করিনি। তোমরা এই ব্লগটা যাতে ভালোভাবে পাও, ভালোভাবে আমি ভালো সুন্দর করে তোমাদের প্রেজেন্ট করতে পারি, তার জন্য নিয়ে নিই। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। কালকে দুপুর ঠিক 2টোর সময় আসবো, কথা দিতে পারছি না। See you the next blog, till then bye bye.